আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হইতেছে যে কবুতরকে কিভাবে ঘর চেনাবো। তো আমরা অনেকেই নতুন কবুতর পালা শুরু করি, তারা আমরা অনেকেই জানি না যে আসলে বাচ্চা কবুতরকে কিভাবে প্রথমবারের মতো ঘর চেনাবো বা ওদেরকে ছাড়বো কিভাবে যদি হারায় যায়। তো কবুতরকে ঘর চেনানোর খুবই সহজ একটা পদ্ধতি আছে এবং বড় বড় ফ্যান্সিয়ার থেকে শুরু করে সবাই এই পদ্ধতিটা অবলম্বন করে। হয়তো একটু 19-20 থাকে, কিন্তু পদ্ধতিটা একই থাকে। তো আমি এটা আপনাদের সাথে শেয়ার করব। তো সিস্টেমটা হচ্ছে যে একটা খাঁচায় করে কবুতরকে বাসার উপরের পয়েন্টে রাখতে হবে এবং আপনার যেই ধাপড়িতে কবুতরগুলো থাকবে সেই উপর থেকে যেন ওই ধাপড়িটা পুরোপুরি দেখা যায়। তো এই পদ্ধতিতে হচ্ছে কবুতরের বাচ্চাকে সহজে ঘর চেনানো যায়। এখন আর কিছু জিনিস ফলো করতে হবে, বাচ্চার বয়স যেন অনেক বেশি না হয়ে যায়, যে 2 মাস 3 মাস ক্রস হয়ে গেছে, সেই ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, কিন্তু সেই ক্ষেত্রেও আপনারা একই নিয়ম অবলম্বন করবেন। এবং চলুন আমি পদ্ধতিটা দেখানোর চেষ্টা করি, খুবই সিম্পল, খুবই সহজ ব্যাপারটা দেখাই এখন, চলুন। এইটা হচ্ছে আমার কবুতরের ধাপড়ি, যেখানে হচ্ছে আমার উড়ার কবুতরগুলা থাকে। এবং হচ্ছে আমি এইখানে টিনের উপরে এই যে বাচ্চা জোড়াকে খাঁচায় করে রেখে দিয়েছি। তো ওরা হচ্ছে এখানে অনেকক্ষণ যাবত আছে। তো এইভাবে আমি এক সপ্তাহ ওদেরকে খাঁচার উপরে করে টিনের উপরে রেখে দিব, যাতে করে ওরা বাসাটা ঠিক মতো চিনে ফেলে। তো এরপর যখন আমি ওদেরকে ছেড়ে দেই তখন হচ্ছে এরা আর হারাবে না। তো তখন এদের ডানাও পর্যাপ্ত শক্ত হয়ে যাবে এবং এরা উপর থেকে এই জিনিসটা ওরা ভালো করে দেখতেছে, খাঁচাটার লোকেশনটা ওরা ভালো করে ম্যাপ করে ফেলতে পারে। তো তখন আর কি এই কবুতরগুলা হারাবে না। তো এটাই হচ্ছে সিম্পলেস্ট ওয়ে। আপনারা খাঁচায় করে রাখবেন, এক সপ্তাহ রাখতে পারেন, কেউ 4 দিন রাখে, কেউ 5 দিন রাখে। আর হচ্ছে তারপর কবুতরকে ছেড়ে দেওয়া হয়। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রথমবার যখন বাচ্চা কবুতরকে ছাড়বেন তখন কোনোভাবেই ওদেরকে ভয় দেখানো যাবে না বা ওদেরকে নিচ থেকে উড়িয়ে দেওয়া যাবে না। ওদেরকে ওদের মতো ছেড়ে দিতে হবে। ওরা নিচ থেকে উড়লে উড়বে, না উড়লে নেই, ছাদের মধ্যে ঘুরবে, হয়তো আপনার রেলিংয়ে উঠতে পারে, টিনে উঠতে পারে, সেখান থেকে আবার নামবে। তো ওরা আসলে ওইভাবে জায়গাটা ম্যাপ করে নিবে। তো ওই সময় যদি আপনি ভয় দেখায় উড়াইতে যান বা কোনো কারণে ভয় পায়, তখন কবুতরগুলো করবে কি, অন্য বাসার ছাদে চলে যেতে পারে। আর একটা জিনিস মাথায় রাখার মতো আছে, সেটা হচ্ছে যে আপনার অলরেডি যে কবুতরগুলো উড়তেছে ওদের সাথে বাচ্চাকে ছাড়বেন না। তাহলে হবে কি, ওরা উড়াল দিবে, ওদের সাথে বাচ্চাগুলো উড়াল দেওয়ার চেষ্টা করবে। এখন বাচ্চাগুলোর ডানা তো অতটা স্ট্রং না, আর ওরা দূর থেকে বাসা চিনবেও না, কিন্তু আপনার পুরাতন কবুতর কিন্তু দূরে চলে যাবে। তো সেই ক্ষেত্রে ওদের সাথে যদি বাচ্চা কবুতর চলে যায় তাহলে বাচ্চাগুলো হারানোর একটা বড় চান্স থাকে। অ্যাটলিস্ট বাচ্চারা যখন উড়া শুরু করবে পরিপূর্ণভাবে, মিনিমাম 3 সপ্তাহ বা 4 সপ্তাহ পর্যন্ত টাইম আমি বড় কবুতরের সাথে বাচ্চাকে ছাড়ি না, বাচ্চাদেরকে আলাদা ছাড়ার চেষ্টা করি, যেন ওরা 2 মিনিট 1 মিনিট বা 30 সেকেন্ড যাই উড়ুক, উড়ে একলা একলা এসে বসে পড়ে, দূরে যেহেতু না যায়, কারণ বড় কবুতরগুলো দূরে চলে যায়। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে এবং thank you for watching the video. আল্লাহ হাফেজ।